সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আবারও চলে এলাম ধানি মাছের ভিডিও নিয়ে। আপনারা জেনে থাকবেন, খুবই সততার সাথে দীর্ঘ বছর ধরে সমগ্র বাংলাদেশে সকল প্রকার মাছের পোনা সরবরাহ করে আসছে আমাদের প্রতিষ্ঠানটি। শতভাগ সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। এবছর আমরা বড় মাছের পাশাপাশি ধানি মাছও বিক্রয় করছি। আমাদের কাছে রুই, কাতলা, সিলভার, বাটা, মিরর কাপ, গ্রাস কাপ সহ সকল প্রকার মাছের পোনা মজুত আছে। এই মাছগুলো আপনি কেজিতে অথবা লাখে নিতে পারবেন। এক কেজি লাখের মাছও পাবেন, আবার পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি লাখের মাছও পাবেন। এর পাশাপাশি আটটা দশটা লাইনের অরিজিনাল G three rui মাছের পোনাও পাবেন। আমরা খুবই স্বল্প মূল্যে এই মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। অনেক মৎস্যচাষী ভাইদের সরাসরি এসে মাছ কেনার সময় থাকে না, তাদের জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করেছি। নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে আমরা মাছগুলোকে পৌঁছে দিই মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। এছাড়াও আমাদের এখানে যারা দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে আসেন তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থাও আছে। আপনাদের সেবায় আমাদের মূল লক্ষ্য। আমরা চেষ্টা করি সকল চাষি ভাইদের সুপরামর্শের মাধ্যমে মাছ চাষে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।